নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে Kolkata city civil court commercial LDC group D DEO এবং স্টেনোর রেজাল্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে। ঠিক আছে, সেখানে কত কাট অফ মার্কস যেতে পারে, আকাশ ছোঁয়া কাট অফ এবং কতজনের টোটাল নাম এলো, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। সবথেকে একটা দেখার বিষয় যে 27 তারিখে তোমাদের এক্সাম হয়েছিল, 27 তারিখে, আমি ডেটটা বলছি, 27/4/2025 তারিখে এক্সাম হয়েছিল। উইদিন 2 থেকে 3 দিন, মানে হার্ডলি হয়তো 4 থেকে 5 দিনের মধ্যে তারা কিন্তু রেজাল্ট প্রকাশ করেছে। সব থেকে যেটা দেখার বিষয় যে রেজাল্টে প্রকাশ করার যদি সদিচ্ছা থাকে তাহলে কিন্তু রেজাল্ট প্রকাশ করা যায়। এটা কিন্তু ক্যালকাটা সিটি সিভিল কোর্ট কমার্শিয়ালের কাছ থেকে কিন্তু অবশ্যই জেনে নেওয়া যায়। এই ব্যাপারটাকে কুর্নিশ জানাতে হয়। অবশ্যই জানাবো যে কাট অফ মার্কস কত এলো প্রত্যেকটা ডিভিশনের, মানে আমি বলতে চাইছি LDC, group D, DEO, steno, সমস্ত কিছু কিন্তু আমি স্টেপ ওয়াইজ তুলে ধরবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তা আমি request you to join our Telegram group, R link in the description অবশ্যই চেক আউট করে নিও। চলো আজকের ভিডিও শুরু করা যাক। দেখতে পাচ্ছ সরাসরি আমি কলকাতা সিটি সিভিল কোর্টের থেকে পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি। এই পিডিএফটা তুমি কোথায় পাবে? এই পিডিএফটা তুমি আমাদের টেলিগ্রাম চ্যানেল পেয়ে যাবে। ইতিমধ্যেই দেখবে 2000 জন ক্যান্ডিডেট কিন্তু জয়েন হয়ে গেছে। তোমরা কিন্তু যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। বিশেষ করে যারা পিএসসি মিসলেনিয়াস, পিএসসি ক্লার্কশিপ বা ডাব্লিউপিএসআই, কেপিএসআই যারা মেন্সের প্রিপারেশন নিচ্ছ তাদের ফ্রি অফ কস্ট তোমাদের কিন্তু নোটস কিন্তু প্রোভাইড করা হবে। গত 27 তারিখে একটা এক্সাম হয়েছিল, তোমরা প্রত্যেকে জানো যে এলডিসি, ডাটা, স্টেনো সমস্ত একটা এক্সাম হয়েছিল, সেটা হচ্ছে আপনার 27/4/2025। উইদিন 4 থেকে 5 দিনের মধ্যে রেজাল্ট বের করা মানে এটা কিন্তু একটা অসম্ভব যে ব্যাপার এটাও না, আর এটা যে করে দেখিয়েওছে এই ব্যাপারটাও কিন্তু অবশ্যই তাকে কুর্নিশ জানাতে হয়। ঠিক আছে, চলো এবারে আমি এক এক করে দেখে নেওয়া যাক এবং আমরা পিডিএফের দিকে একটু নজর রাখবো। আচ্ছা, ফার্স্ট অফ অল আমরা যদি দেখে রাখি যে ম্যারিট লিস্ট এখানে কি বলা হয়েছে, merit list of candidate who have appeared for written examination in connection with employment notification নাম্বারটা দেখো, 27/1/2025 তারিখে যে এক্সামটা হয়েছিল for LDC lower division clerk, lower division assistant on 27/4/2025 তারিখে যে এক্সামটা হয়েছিল, দেখতে পেয়েছো 27/4, আমি বারবারই বলছি। এখানে কিন্তু কারা কারা সিলেক্ট হলো প্রত্যেকের নাম কিন্তু এলো। আচ্ছা, এলডিসিতে আমি একটা কথা বলে রাখি, টোটাল যে ভ্যাকেন্সি ছিল সেটা হচ্ছে 4টা। এবার আপনাদের মনে কোশ্চেন হতে পারে যে টোটাল তাহলে কতজনকে মেন এক্সাম বা ইন্টারভিউর জন্য ডাকা হবে, সেটা একটা প্রশ্ন। তার আগে এই রোল নাম্বারগুলো একবার দেখে নাও, সিরিয়াল নাম্বার, রোল নাম্বার, ঠিক আছে। এটা যেন হচ্ছে কুমার দীপনাথ, বাবার নামটা দেখতে পাচ্ছ, ডেট অফ বার্থ, এটা হচ্ছে ইউআর ক্যাটাগরি, সব থেকে হায়েস্ট মার্ক, সেটা হচ্ছে হায়েস্ট মার্কের দিকে যদি আমি নজর রাখি সেটা হচ্ছে 77.5। আমি একটা কাট অফ বলছি, জেনারেল কাট অফ, ইউআরদেরটাই বলছি, তাহলে আশা করছি আপনারা এই পিডিএফটা দেখলে মোটামুটি বাকি যে সমস্ত ক্যান্ডিডেট আছে মোটামুটি আশা করছি একটা কাট অফটা নিজে অনুধাবন করতে পারবেন। আচ্ছা, এলডিসির ক্ষেত্রে যদি টোটাল 4টা ভ্যাকেন্সি হয় তাহলে ইন্টারভিউ মোটামুটি তার 10 গুণ ডাকা হবে, মানে 40 জন থেকে 50 জনকে ডাকা হবে, এটা ম্যাক্সিমাম বা মিনিমাম। সেখানে যদি এলডিসির আমি কাট অফ মানে বিচার করতে চাই, তাহলে ইউআরদের ক্ষেত্রে যে কাট অফটা যেতে চলেছে সেটা হচ্ছে 55 থেকে মোটামুটি 60, এই কাট অফ যেতে চলেছে। এটা কিন্তু একটা সেফ স্কোর বলতে পারেন, ঠিক আছে। এই সেফ স্কোরের আন্ডারে যদি আপনারা আছেন তাহলে অবশ্যই কিন্তু চেক আউট করে নেবেন প্রত্যেকে। এই পিডিএফটা যারা আছেন, যারা যারা এক্সাম দিয়েছিলেন তারা তারা সবাইকে দেখে নেবেন। এখানে কিন্তু মাইনাসের ঘরেও কিন্তু দেখলাম রেজাল্ট এসেছে, নাম করছি না, তাও তোমরা পিডিএফটা দেখে নিও। হতেই পারে কোনোরকম কোনো ভুল, মানুষ মাত্রই ভুল করে, এটা কোনো বড় কথা নয়। By the order of the chairman recruitment committee, এটা হচ্ছে আমি গ্রুপ ডি এর রেজাল্টও দেখাচ্ছি, এটা হচ্ছে এলডিসি রেজাল্ট। এবার গ্রুপ ডি এরটা দেখে নিন। আচ্ছা, এই যে নোটিশটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রুপ ডি, এটাও কিন্তু 27/4/2025 তারিখে হয়েছিল। ডিফারেন্ট ক্যাটাগরি থেকে রিজিয়নগুলো একটু দেখে নেবেন, সিরিয়াল নাম্বারগুলো। এই পিডিএফগুলো আপনাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করছি। আর যে ক্যাটাগরি থেকে তারা পাস হয়েছে সেটা হচ্ছে ইউআর ক্যাটাগরি 79, একবার মার্কসটা দেখুন 79, সেটা হচ্ছে গ্রুপ ডি এর ক্ষেত্রে হায়েস্ট যে মার্কস সেটা হচ্ছে 79। আচ্ছা, আমি যদি এখানে টোটাল 5টা, I think মনে হয় 3টা না 5টা টোটাল ভ্যাকেন্সি ছিল, আপনাদের যদি জানা থাকে অবশ্যই জানাবেন। আমার যেটা মনে হচ্ছে 3টা ভ্যাকেন্সি মানে ছিল। তাহলে ইন্টারভিউর জন্য আমি যদি 10 গুণও দেখি মোটামুটি 30 থেকে 40 জনকে কিন্তু ডাকা হবে। আচ্ছা, এখানে কিন্তু যদি আমি একটা ইউআরদের জেনারেল কাট অফ আমি বিবেচনা করি, মোটামুটি ধরে রাখো 70 থেকে 75 এই কাট অফের মধ্যে যদি আসে তাহলে কিন্তু একটা সেফ স্কোর বলা যেতেই পারে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে গ্রুপ ডি এর একটা রেজাল্ট, রিটেন এক্সামিনেশন রেজাল্ট, যেটা 27 তারিখে হয়েছিল, 27/4, ঠিক আছে। এটা কিন্তু তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। বাকি যে রেজাল্টগুলো আছে আমি আর বিস্তারিত আলোচনা করছি না, আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে সমস্ত কিছু প্রোভাইড করে দিচ্ছি। তোমরা যারা যুক্ত আছো তারা তো জানোই, যারা যুক্ত হওনি লিখে তার ডেসক্রিপশন টু জয়েন নাও, আর যারা সাবস্ক্রাইব করোনি টিল now তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা ফার্স্ট অফ অল এখানে প্রোভাইড করে রাখছি। তো thank you very much. যারা সিলেক্ট হলো তারা কিন্তু ইন্টারভিউর প্রস্তুতি নাও, কোনো রকম অসুবিধা হলে টেলিগ্রাম চ্যানেল যুক্ত থেকে মেসেজ করতে পারো। ইন্টারভিউ টিপস ট্রিক্স, অন্যান্য ইম্পর্টেন্ট পিডিএফ ম্যাটেরিয়াল সমস্ত কিছু প্রোভাইড করা হবে free of cost. Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.